আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, জামাত ইসলামী বিভিন্ন জায়গায় জনসভা করতেছে। আপনারা জানেন বাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ছাব্বিশ থেকে নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী, আইন অনুযায়ী প্রচার কাজ চালাচ্ছে, প্রচার প্রচারণা, গণসংযোগ, জনসভা। শুধু জামাত ইসলামী নয়, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এই কাজগুলো, রাজনৈতিক যে নির্বাচনী কাজগুলো, প্রচার প্রচারণা সেগুলো করতেছে। তো তার পার্ট হিসেবে জামাত ইসলামীও সে কাজগুলো করতেছে, বিভিন্ন জায়গায় সমাবেশ করতেছে, জনসমা সমাবেশ, মহাসমাবেশ করতেছে এবং ঘরোয়া পরিবেশে বিভিন্ন জায়গায় ফাইভ স্টার ফোর স্টার হোটেলে বক্তৃতা করতেছে বা বিভিন্ন পেশাদার ব্যক্তিদেরকে নিয়ে, ব্যবসায়ীদেরকে নিয়ে। তো এখন আমরা যেটা দেখতে পেলাম, জামাত ইসলামী ঘোষণা দিয়েছে নোয়াখালীকে বিভাগ করে দিবে, সেই প্রতিশ্রুতি দিয়েছে জামাত ইসলামী ক্ষমতায় আসলে নাকি নোয়াখালীকে বিভাগ করে দিবে, কুমিল্লায় কুমিল্লাকেও নাকি বিভাগ করে দিবে, কুমিল্লায় সে কথা বলেছে। তো এগুলো নিয়ে আলোচনা হচ্ছে বিভিন্ন জায়গায়। আমি বলবো এটা খুবই নিম্নমানের প্রতিশ্রুতি, এটা কোনো ইতিবাচক প্রতিশ্রুতি নয়, এটা ইজমবাদের একটা অংশ হিসেবে আমি মনে করি। দীর্ঘদিন যাবৎ এই সংগঠনকে দেখে আসছি, তো অনেক খোঁজখবর মোটামুটি জানা আছে যে এই সংগঠনে মারাত্মক লেভেলের ইজমবাদ আছে, ইসলামের যেটা নেই। মহান আল্লাহ তাআলা এই সংগঠন সংগঠনকে এই ইজমবাদ থেকে রক্ষা করুক। দীর্ঘ বছরের পুরনো একটি সংগঠন, মহান আল্লাহ তাআলার রহমত আছে এই সংগঠনের উপরে, কিন্তু বারবার বিভিন্ন সমস্যা এর মধ্যে তৈরি হয়। বাহিরের যারা শত্রু আছে, ইসলামের বিপক্ষে যারা আছে, বাতিল শক্তি, তারা তো শত্রুতা করে, বিভিন্ন সমস্যা তৈরি করে। ইন্টারনাল যে সমস্যাগুলো আছে সেগুলো যদি না থাকতো, জামাত ইসলামী থাকতো বিশ্বের টপ লেভেলের রাজনৈতিক একটি দল। এখনও অন্যান্য রাজনৈতিক রাজনৈতিক দল থেকে ভালো, কিন্তু অত্যন্ত শক্তিশালী অবস্থায় থাকতে হবে। জামাত ইসলামী বহু আগে ক্ষমতায় আসতে পারতে পারতো বলে আমি মনে করি। জামাত ইসলামীকে যেভাবে ভালো মানুষরা মনে করে বা খারাপ মানুষরাও যেটা মনে করে যে না আমরা তো খারাপ আছি, আমাদের স্বার্থের কারণে করি, কিন্তু জামাত ইসলাম আসলে তাদের এই নীতি নৈতিকতা আছে। কিন্তু জামাত ইসলামের ভিতরে মারাত্মক লেভেলের ইজমবাদ আছে। তো ইজমবাদকে যদি দূর না করতে পারে, বিশেষ করে এই ইজমবাদটা কুমিল্লা নোয়াখালীর ইজমবাদ, সংগঠনে নোয়াখালী কুমিল্লার ইজমটা মারাত্মকভাবে প্রভাবিত করে। এই সিন্ডিকেটটা অত্যন্ত শক্তিশালী ভিতরে। চট্টগ্রামের একটা চট্টগ্রাম, নোয়াখালীর, কুমিল্লা, এই এই যে গ্রুপগুলো, এরা সংগঠনের মধ্যে ইজম তৈরি করে রেখেছে। আবার এই যে ইন্টারিম সরকারের উপদেষ্টা ছিল আসিফ নামের আসিফ নামের একটা ছেলে, তরুণ স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সে এলজিআরডি উপদেষ্টা ছিল, ক্রীড়া উপদেষ্টা ছিল। তার বাড়ি আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার নাম, তার বাড়ি কুমিল্লা। আর এগুলো তার কারণে হয়তো কুমিল্লাকে সেও নাকি প্রতিশ্রুতি দিয়েছে কুমিল্লাকে বিভাগ করে দিবে। তো জামাত ইসলাম এদেরকে নিয়ে যে ঘোষণাগুলো দিচ্ছে এগুলো আমি খুবই নিম্নমানের মনে করি। এটা ইজম বলে ইজমবাদের একটা ফল, প্রভাবের ফল বলে আমি মনে করি। একটা সিন্ডিকেট আছে ভিতরে, নোয়াখালী, কুমিল্লা, চিটাগাংয়ের বিশাল সিন্ডিকেট কাজ করে ভিতরে। ইসলামিক সংগঠনে এই সিন্ডিকেট থাকা উচিত নয়। রাজশাহীর সেখানেও আছে গ্রুপ, Khulna কেন্দ্রিক আছে, বরিশাল কেন্দ্রিক আছে, সিলেট কেন্দ্রিক আছে। এটা তো থাকা উচিত নয়। কেন ইজমবাদ থাকবে, কেন কেন গ্রুপিং থাকবে ইসলামী সংগঠনে? জামাত ইসলামের আমির আমিরের জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান বলেছে না, তাকে নাকি কেউ জিজ্ঞাসা করেছে যে আপনার বাড়ি কোথায়, তিনি বলেছেন আমার কোথাও বাড়ি নেই, বা আমার বাড়ি পাঁচশো এত, পাঁচশোর উপরে সংখ্যা বলেছে। অর্থাৎ তিনি বুঝিয়েছেন যে শেখ হাসিনার আমলে, ফ্যাসিস্ট আমলে তিনি কোথায় কোথায় লুকিয়েছিলেন, সবগুলোই তার বাড়ি এলাকা। তার কথা বোঝা গেল তিনি ইজমবাদ পছন্দ করেন না, অত্যন্ত ভালো ইতিবাচক কথা। কিন্তু এই সংগঠনে কিভাবে ইজমবাদ প্রচার প্রভাব বিস্তার করতে পারে, এবং তিনিও যে সিলেটিদেরকে অতিরিক্ত প্রাধান্য দেন না, আমরা এটা কিভাবে বুঝব? তিনি যে ইনফ্লুয়েন্স হচ্ছেন না বিভিন্ন সিলেটিদের দ্বারা, অন্যান্য চিটাগাং, নোয়াখালী, কুমিল্লা সিন্ডিকেট দ্বারা প্রভাবিত হচ্ছেন না, ইনফ্লুয়েন্স হচ্ছেন না, কিভাবে আমরা বুঝতে পারবো? যদি দেশকে উন্নয়ন করতে চায়, ডিস্ট্রিক্টগুলোকে ডিস্ট্রিক্টগুলোকে থানাগুলোকে উন্নয়ন করা যায়। একটা উপজেলায় থানায় যে সরকারি অফিসগুলো সেবামূলক প্রতিষ্ঠান আছে সেগুলোর সক্রিয়তা বাড়াতে পারে, কার্যক্রম বাড়াতে পারে, সেগুলোর এক্সটেনশন হতে পারে। একটা হাসপাতালে ধর পঞ্চাশটা বেড আছে, সেখানে আরও পঞ্চাশটা বা দুইশো বেড বাড়াতে বাড়ানো যেতে পারে। থানা স্বাস্থ্য কমপ্লেক্সে পঞ্চাশটা বেড থাকলে আরও দুইশো বাড়ানো যেতে পারে।
এখানে সাব রেজিস্ট্রি অফিসগুলো আছে, সেগুলোর কাজের পরিধি বাড়াতে পারে। সরকারি যত সেবামূলক প্রতিষ্ঠান আছে তার কাজের পরিধি বাড়াতে পারে, দুর্নীতি কমাতে পারে, রাস্তাঘাট অবকাঠামো নির্মাণ করতে পারে, তাহলে তো দেশ উন্নয়ন হয়। বিভাগ টিভাগ কেন করতে হবে? বিভাগ যদি করতে হয় তাহলে অন্যান্য জেলার লোকরাও তো দাবি করবে যে আমাদের জেলায় বিভাগ করতে হবে। আমাদের যেরকম বাগেরহাট জেলা ঐতিহ্যবাহী জেলা, অনেক পুরনো জেলা, অনেক নামকরা জেলা। এখানে ষাট গম্বুজ মসজিদ আছে, বিশ্বের অন্যতম আর্কাইভস, কি বলে এটাকে, আর্কিওলজির একটা জায়গা, স্থাপত্য। এটা হচ্ছে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, এটা বাগেরহাটে আছে। বাংলাদেশের অন্যতম ব্যবসায়ী ঐতিহ্য মংলা পোর্ট এখানে আছে। এটাতেও এখানে লোকজন তো দাবি করতে পারে যে আমাদের বাগেরহাটকে একটা বিভাগ বানিয়ে দেন, সাতক্ষীরাকে অ্যাটাচ করে, বা বাগেরহাট নিজেও অনেক বড় বিশাল এলাকা, তা কেন এগুলো প্রশ্ন আসবে? সিলেটিরা দাবি করতেছে সিলেটকে প্রভিন্স করে দিতে হবে। আমার সাথে সিলেটে যারা আছে তাদের সাথে ভালো সম্পর্ক বহু বছর আগে থেকে। সিলেটে যারা লন্ডনে আছে তাদের অনেকের সাথে কথা হয়। একজন সাংবাদিক, নামকরা প্রভাবশালী সাংবাদিক, তিনি দাবি তুলেছেন সিলেটকে প্রদেশ করতে হবে। আমি তাকে যুক্তি দিয়েছিলাম, কেন আপনি এই ধরনের ভুল সিদ্ধান্ত, ভুল দাবি আপনারা করতেছেন? যদি এটাকে এমনি বাংলাদেশের মানুষ দুর্নীতিগ্রস্ত, প্রচুর মানুষ দুর্নীতি করে, অল্প টাকায় বিক্রি হয়ে যায়, দেশ বিরোধী হয়ে যায়। যদি সিলেটকে প্রদেশ প্রভিন্স বানিয়ে দেওয়া হয়, সেখানে একজন চিফ মিনিস্টার হবে, তাকে হয়তো ভারতে অল্প অল্প অর্থের মাধ্যমে কিনে ফেলবে, নারী দিয়ে টাকা দিয়ে কিনে ফেলবে, তখন তারা স্বাধীনতা হয়তো চাইবে। তো এই ধরনের সমস্যা তৈরি হতে পারে। আমাদের দেশটা ছোট। জামায়াত ইসলাম বলতে পারে যে, বা জামায়াত ইসলাম না হয়ে অন্য কোনো রাজনৈতিক দল ভালো কিছু বলতে পারে যে আমাদের সার্বভৌমত্ব খুব, আমাদের আয়তন খুবই ছোট দেশে, আমরা ঐতিহাসিকভাবে ঠকে গেছি, আমাদেরকে বৈষম্য করা করা হয়েছে, আমাদেরকে ঠকানো হয়েছে। পশ্চিমবঙ্গ, কলকাতা যেটা, ত্রিপুরা, বিহার, বৃহত্তর বাংলা যেটা, এটা আমাদের বাংলাদেশের মতো থাকার কথা ছিল। ব্রিটিশ আমলে যেভাবে উনিশশো পাঁচ সালে ভাগ করা হয়েছিল, আমরা বৃহত্তর বাংলাকে বাংলাদেশের সার্বভৌমত্বের মতো নিয়ে আসবো, এই ধরনের কথা বলতে পারে অনেকে। এটাতে অনেকে খুশি হবে জনগণ। আর দেশকে যদি উন্নয়ন করতে চায়, বিভাগ টিভাগ ডিভিশনাল ডিভিশন করার দরকার নাই।
বারবার সিটি কর্পোরেশন করে কতগুলো হোমরা চমড়া সন্ত্রাসীদেরকে মেয়র বানিয়ে তো লাভ নেই, এমনিতেই তো ডেভেলপ করা যায়। পানির উন্নয়ন ওয়াসার মাধ্যমে দেশের যাতে সুপেয় পানি পায় মানুষ, বিদ্যুৎ যাতে পায়, মাটির নিচ দিয়ে বিদ্যুতের লাইন উপরে যাতে তার না থাকে, সব জায়গায় বিদ্যুতের সুব্যবস্থাপনা, রাস্তায় যাতে ডাস্ট না পড়ে সে ব্যবস্থা থাকা, ড্রেনেজ ব্যবস্থা, রাস্তায় যাতে যানজট না থাকে ভালো রাস্তাঘাট নির্মাণ, সরকারি অবকাঠামো ভালোভাবে নির্মাণ, সরকারি সেবামূলক সকল প্রতিষ্ঠানকে ডেভেলপ করা, এগুলো করা যেতে পারে। এই বিভাগ টিভাগ এই সমস্ত সস্তা নিম্নমানের প্রতিশ্রুতি কেন জামায়াত ইসলামী দিচ্ছে? আমার কাছে মনে হচ্ছে জামায়াত ইসলামী একটা ইনফ্লুয়েন্স হয়েছে নোয়াখালী কুমিল্লার লোকদের মাধ্যমে। কারণ আমি জানি এই নোয়াখালী কুমিল্লা সিলে নোয়াখালী কুমিল্লা চট্টগ্রাম এই এলাকার লোকরা বহু আগে থেকে প্রভাব বিস্তার করে জামায়াত ইসলামের ভিতরে, স্পেশাল প্রভাব বিস্তার করে, যেটা নেতিবাচক প্রভাব তো মানুষের ইসলামের পক্ষে ভালো কাজ করতে পারে বাতিল শক্তির বিরুদ্ধে, কিন্তু এরা ভিতরে ইন্টারনালি যে প্রভাব বিস্তারটা করে এটা অত্যন্ত নেতিবাচক। আর সিলেটের প্রভাব এখন নতুন করে আসবে, যেহেতু সিলেটের থেকে আমির হয়েছে, আমিরে জামাত, আগে তো ছিল না।